মানব মেলবন্ধনের উৎসব ঝুলন ও রাখী পূর্ণিমা। ইসকনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুর সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে ঝুলন যাত্রা উৎসব পালন করা হয়। 5ই আগস্ট 2025 মঙ্গলবার থেকে 9ই আগস্ট পর্যন্ত এই 5 দিন ব্যাপী মহাসমারোহে যথাযথ ধর্মীয় মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার সঙ্গে 41তম ঝুলন ও রাখী পূর্ণিমা উৎসব পালন করা হয়। বিকাল 5টায় চন্দ্রোদয় মন্দির থেকে শ্রী শ্রী রাধে মাধবকে বর্ণাঢ্য সংকীর্তন শোভাযাত্রা সহকারে ঝুলন মণ্ডপে নিয়ে যাওয়া হয়। রাত্রি 9টা পর্যন্ত চলবে ভোগ, রাগ, সন্ধ্যা আরতি, কীর্তন, দীপদান, হিন্দোল ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিনামূল্যে প্রসাদ বিতরণ ইত্যাদি কার্যক্রম। দেশ বিদেশের বহু ভক্তবৃন্দ এই ঝুলন যাত্রা উৎসব অনুষ্ঠান দিতে অংশগ্রহণ করেন। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি থেকে পূর্ণিমা তিথি পর্যন্ত চলে ঝুলন যাত্রা উৎসব।
এখানে ঝুলন যাত্রা অংশগ্রহণ করছেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই ভগবানের এই অপ্রাকৃত ঝুলন যাত্রা অংশগ্রহণ করতে পারেন এবং পরমাত্মার সঙ্গে জীবাত্মার মিলনের উৎসব, ভালোবাসার উৎসব, ভালো লাগার উৎসব এবং ভগবানের সঙ্গে একাত্ম হওয়ার উৎসব ঝুলন পূর্ণিমা এবং রাখী পূর্ণিমা দেশাত্মবোধ, দেশ সেবক এবং দেশপ্রেম এবং দেশকে ভালোবাসা এবং মানুষ মানুষের প্রতি যে সদ্ভাব, সম্প্রীতি এবং মানুষের যে আত্মিক বিকাশ, সেটি সাধনে অংশগ্রহণ করার জন্য এবং ভগবানের এই অত্যাশ্চর্য লীলায় অংশগ্রহণ করার জন্য সাদর আমন্ত্রণ জানাই। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক।